নবজাতকের জন্মের সময় এবং জীবনের প্রথম কয়েকটি দিন সবচাইতে গুরুত্বপূর্ণ। এ সময় খুব সাবধানতার সাথে তার যত্ন নিতে হবে। জন্মের সাথে সাথে নবজাতককে মায়ের পেটে রেখে পরিষ্কার শুকনো কাপড় দিয়ে মোছাতে হবে। এরপরই নবজাতককে মায়ের বুকের সরাসরি সংস্পর্শে অন্তত 2 ঘন্টা রাখতে হবে। প্রথম 3 দিনের মধ্যে তাকে গোসল করানো যাবে না। জন্মের পর যত দ্রুত সম্ভব অবশ্যই 1 ঘন্টার মধ্যে মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। প্রথম 6 মাস শুধুমাত্র মায়ের বুকের দুধই খাওয়াতে হবে। অন্য কোনো কিছুর, এমনকি পানি খাওয়ানোরও প্রয়োজন নেই। নবজাতককে মাথাসহ পুরো শরীর শুকনো কাপড় দিয়ে জড়িয়ে রাখতে হবে যেন ঠান্ডা না লাগে। নবজাতককে ধরার আগে অবশ্যই সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে।
নবজাতকের যত্ন নিন, মা ও শিশুকে নিরাপদে রাখুন।